নমস্কার। শারদ উৎসব, মা দুর্গার পুজো শেষ। এবারে পুজোয় সারা বাংলা তথা আমাদের বীরভূম তথা আমার সিউড়ি বিধানসভায় প্রতিটি ক্ষেত্রে মানুষ খুব আনন্দ উপভোগ করেছে এবং সকল স্তরের মানুষ এই উৎসবে সামিল হয়েছে। মমতা ব্যানার্জি যে কথা বলেছিলেন যে উৎসব সবার, ধর্ম নিজে নিজে, এবং আমরা গর্বিত বাংলায় তার ঐতিহ্য বজায় আছে এবং এটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। তিনি যেভাবে এই বাংলার প্রতিটি স্তরের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন এবং প্রত্যেকে কে এই উৎসবের ইয়েতে সামিল হওয়ার কথা বলেছেন, সেটা কার্যকরী হয়েছে। এবং আমরা এবারে উৎসবে একটা জিনিস লক্ষ্য করেছি, এই যে 1,10,000 টাকা মানুষের কাছে যেটা পৌঁছেছে সার্বজনীন পূজা কমিটিগুলোর কাছে, এটা মানুষের এই উৎসবের এবং দুর্গা মায়ের পুজোয় একটা বিরাট উৎসাহ মানুষ পেয়েছে। কোনো শক্তি আজকে এই উৎসবকে বানচাল করতে পারেনি। মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আশীর্বাদ করেছেন, বাংলার মানুষের প্রতি আশীর্বাদ করেছেন, সর্বোপরি আমাদের বীরভূম এবং আমাদের সিউড়ি বিধানসভার প্রতি স্তরে মানুষকে আশীর্বাদ করেছেন, সে যে জাতিরই মানুষ হোক। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এবারে পুজোয় কেউ জাতপাত দেখেনি, সবাই এই উৎসবে সামিল হয়েছে, তাই আমরা গর্বিত। তাই এই সুন্দর এই যে পরিবেশ আজকে বাংলার বুকে নতুন করে গড়ে উঠেছে, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা স্বপ্ন সেটা বাস্তব রূপ আমরা দিতে পেরেছি। তাই বাংলার মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ, বীরভূমের মানুষের প্রতি কৃতজ্ঞ, সিউড়ির মানুষের প্রতি কৃতজ্ঞ, সিউড়ি বিধানসভার মানুষের প্রতি কৃতজ্ঞ। এবং আমরা মায়ের কাছে সেই প্রার্থনা করেছি, মা যেন সকল মানুষকে সুস্থ রাখে, ভালো রাখে। সকল মানুষের প্রতি আমাদের শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাই।
এবং আগামী দিনে সকল মানুষের কাছে আবেদন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন, সকল স্তরের মানুষ যেন মমতা ব্যানার্জির প্রতি সেই আশা ভরসা রাখেন এবং মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবারে পুজোয় আজকে যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছা আমার মানুষের কাছে আবেদন, আসুন একসাথে নতুন বাংলা যেটা মমতা ব্যানার্জি গড়েছেন, আরো বড় জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে একসাথে লড়াই করি। নমস্কার, ধন্যবাদ।